এই খাবারটা খুবই পুষ্টিগুণে ভরপুর, কালারফুল খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যাল, যেটা আমাদের ক্যান্সারের সেলকে ধ্বংস করে, পাশাপাশি হার্ট, ব্রেন সব রোগেরই রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। চলুন রান্নাতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন চাইনিজ ভেজিটেবল। এখানে সবজির পাশাপাশি আমি মাশরুম নিয়েছি। এখানে 2 পিস মাশরুম স্লাইস করে কেটে নিয়েছি, মুরগির বুকের অংশ, আর সবজিগুলো পাতলা করে এরকম করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর ব্রোকলি আর গাজর। আর এখানে আমি আদা এবং রসুন কুচি দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি হালকা করে। এখানে দিয়ে দিচ্ছি মুরগির বুকের অংশগুলা। আর এখানে 1 চামচ পরিমাণ সয়া সস এবং 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি এবং এক এক করে সবজিগুলো সবটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মাশরুম। এখন এটাকে একটু ভালো করে মিক্স করে মশলাটা মেখে এটাকে আমি ঢেকে 5 মিনিট কুক করব। আর এখানে সয়া সস দেওয়া হয়েছে বলে আমি লবণ পরিমাণ মতো অল্প দিয়েছি, কারণ সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে। এখন এটাকে আমি ঢেকে কুক করে নেব 5 মিনিটের মতো। তো ততক্ষণে আমি এখন কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। এখানে 4 চামচ কর্নফ্লাওয়ার এবং 1 কাপ পানির সাথে গুলে নিচ্ছি। এখন এটা গুলানো শেষ। এখন আমি ওপেন করে পানি উঠে আসছে, তো আমার এক্সট্রা এখানে কোনো পানি ইউজ করতে হয়নি। আর আমি একটু দেখে নিচ্ছি গাজরটা নরম হয়েছে কিনা। গাজর যেহেতু নরম হয়েছে, তাহলে অন্যান্য সবজিগুলো সেদ্ধ হয়েছে। এখন আমি এখানে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। দুইবারই দেব, একবারই দেব না। তো প্রথমে অল্প একটু দিয়ে পুরো সবজিটা মিক্স করে নিলাম। এরপরে পুরোটা ঢেলে দিচ্ছি। এবার আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া দিতে হবে। আর এখানে দিয়ে দিব একটু chilli sauce, red chilli sauce. এটা দেওয়াতে একটু টেস্টটা দ্বিগুণ হয়। তো এখানে যত অল্প মশলা হবে ততই ভালো। বেশি মশলা দিতে গেলে এটাকে খুব সেন্ট ভালো আসে না খেতে গেলে। তো এখন এটা দেখতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো মেডিকেল সায়েন্সে সবজি কালারফুল, যেমন রেনবো 7 রং কালার, এটা যদি খেতে পারেন সবচাইতে বেশি পাওয়ারফুল ফাইটোকেমিক্যাল ভিটামিন পেয়ে থাকি। তো এখানেও এটা গাজর, তারপর হচ্ছে ক্যাপসিকাম, ব্রোকলি, এগুলো অনেক পাওয়ারফুল যেহেতু কালার। এখানেও ফাইটোকেমিক্যাল প্রচুর পরিমাণে রয়েছে, এগুলো শরীরের জন্য অত্যন্ত দরকার। যে খারাপ সেলগুলা এগুলাকে ধ্বংস করে আর রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তো আপনারা এটা পোলাওয়ের সাথে কিংবা ভাতের সাথে সালাদ হিসাবে খেতে পারেন, কিংবা এমনিও শুধু খালি খাওয়া যায় এটা।
তো সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।